বাসা থেকে স্কুল আসার পথে আমাকে স্কুলের গেট থেকে জোর জবরদস্তি করে হাত ধরে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আমি দীপু, সেই ছেলেটার নাম হচ্ছে দীপু, ওই ছেলেটা আমাকে হচ্ছে জোর জবরদস্তি করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আমি চিল্লাই, আমাদের অভিভাবক স্যাররা সবাই এসে আমাকে উদ্ধার করে। পরবর্তীতে ছাদের ওপরে আসে হামলা করতে, আমাকে ক্লাসরুম থেকে আবার লোকজন সাথে করে নিয়ে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, স্যারদের ওকে হুমকি জানায়।
মানে মিরপুরে যে মিরপুরে হচ্ছে সন্ত্রাস। তখন সে এসে বলে আমি মিমকে তুলে নিয়ে যাব। আমরা সবাই ক্লাসে মিমকে সবাই বলছি যে কী হয়েছে কী হয়েছে। তখন ওই ছেলেটা এসে ওকে হাত ধরে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আমাদের গায়েও হাত দেয়, আমি ওখানে ছিলাম তো আমার গায়েও হাত দেয়, আমার ওনা ধরে টানাটানি করে, বলে যে হচ্ছে কেন তুমি হচ্ছে তুই কী করতে হচ্ছে আমাকে বাধা দিচ্ছিস। আমি বলছি আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড, আমার ক্লাসমেট, এই স্কুলের ছাত্রী সে, আমি তো হচ্ছে তাকে বাঁচাবোই। তখন আমাকে মারতে যায়, আমি কিছু বলি না। তারপর স্যারকে বলে এমন এমন একটা অবস্থা আমাকে ই করতে যাচ্ছে, বলছে যে এটার সমাধান পরে করব। কিন্তু এই বিষয়টা নিয়ে আমাদের স্যারকে তারা মিথ্যা অভিযোগ দেয়, বলে যে হচ্ছে সে আমাকে মেরেছে, স্যার আমাকে মেরেছে, আমার হচ্ছে মাথা ফাটিয়ে দিয়েছে, এটা নিয়ে আমাদের স্যারের নামে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে, অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়া হয়েছে।
এবং অকথ্য ভাষায় গালিগালাজও করেছে
তখন বলে এই স্কুল ভালো না কো, এই স্কুলে স্যার মানে অসভ্যভাবে গালিগালাজ দেওয়া হয়েছে।
এবং স্যারদেরকে হুমকি দিয়ে গেছে।
এখন আছে সেটার বিচার চাই, কেন আমাদের স্যারদের নামে আমাদের স্যারদের নামে কেন মিথ্যা অভিযোগ দেওয়া হলো?
আমরা সুষ্ঠু বিচার চাই। আমাদের স্যারদের জন্য
আমরা এখানে সে ছাত্রছাত্রীরা ভিতরে ছিলাম, বাইরে থেকে দুইটা লোক এসেছিলো, ওদের লোক মানে বন্ধুরা নিয়ে দুইটা লোক এসেছিলো। ওরা এসে আমাদের এই স্কুলের বড় আপু হয়, আমাদের নাইনে পড়ে, ওই আপুকে বাইরে থেকে অপহরণ করে নিয়ে যাচ্ছিলো। তখন আমাদের স্যাররা ছিল, স্যাররা অফিসে এসে স্যাররা অফিসে ওটাকে বন্দি করে রেখেছিলো। তারপর ওদের একজন প্রতিবেশী মানে ওদের একজন প্রতিবেশীকে নিয়ে এসেছিলো। তারপর সে তার হাতে স্যারেরা তুলে দেয়। তুলে দেওয়ার পরে তারা আবার সন্ত্রাসী মানে গুন্ডারে নিয়ে স্কুলে এসে স্যারদের হুমকি দেয়, আরও নানান ভাষায় গালাগালি করে, আরও শিক্ষার্থীদের ওপর মানে মারার হুমকি দেয়, স্যারদের উপর মারার হুমকি দেয়। তারা আমরা এর বিচার চাই।
সন্তান স্কুলে দিয়ে আমরা অতিরিক্ত চিন্তার ভিতর থাকি, কারণ আমাদের সন্তানদের কোনো নিরাপত্তা নেই। স্কুলে আসলে বাইরের ছেলেপেলে এসে এই যে হাত ধরি টানাটানি এটা এটা করতে চায়। স্কুলের মাস্টারের কাছে বিচার দিলে মাস্টাররা কিছু বললে তাদের এই যে সম্বন্ধে কেস কেসারি ফ্যাসাদ এগুলোর মধ্যে দিয়ে মাস্টাররা খুব নির্যাতন হচ্ছে। আমরাও সন্তানকে স্কুলে দিয়ে খুব নির্যাতিত ভোগ করছি। আমরা এর বিচার চাই, এই সন্তানের হচ্ছে নিরাপত্তা চাই।
ওই মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করে কারা বা কারা এসে এখানে তোমাকে তুলে নিয়ে যাচ্ছে। তখন মেয়েটা বললে সামনে গেটের সামনে আসে, চলেন স্যার ওইদিকে যাই দেখে আসি। তারপর দেখতে যাই, দেখি তখন পর্যন্ত ওই দুইটা ছেলে আসে। তখন আমার ছাটা তুলে আসে অফিস রুমে বসায় রাখার পরে তাকে জিজ্ঞাসাবাদও কিছু করে না, তাকে বসায় রেখে আমার স্যার আসুক তারপরে আমরা এটার বিচার করব।
বিহিত করব। কিন্তু তারা উত্তেজিত হয়ে স্যারদের উপর চড়াও হয়, চড়াও হয়ে আমাদের ছেড়ে দেন, আমরা যদু ফুদু ঘরের ছেলে না, আমরা কিন্তু সবাইকে আমরা গুলি করে মেরে দেবো, এরকম হুমকি ধমকি দেয়। কিন্তু আমার তৎক্ষণাৎ যে আমার স্যার একটা ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পরে ওই ছেলেটা আরও চড়াও হয়। তার